অনেক পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় যে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য বা পায়খানা দীর্ঘদিন ধরে শক্ত, মানে এটার কোনো প্রপার ট্রিটমেন্ট তারা করেন না, দীর্ঘদিন ধরে হচ্ছে এই রোগটাকে তারা লালন করেন। তো একটা পর্যায়ে গিয়ে দেখা যায়, মানে যখন এটা এটা লম্বা সময় চলতে থাকে, 2 থেকে 3 মাস, 4 মাস, 6 মাস এরকম চলতে থাকে, একটা পর্যায়ে গিয়ে কিন্তু ওই পেশেন্টের পাইলসের সমস্যা দেখা দেয়। এটা কিন্তু অনেকেই মানে অবহেলার চোখে দেখেন, একটা পর্যায়ে গিয়ে কিন্তু এটা পাইলস গ্রো করে। তো পাইলস বলতে হচ্ছে যে মানে আপনি যখন এই মল ত্যাগ করতে যান, মানে এই যে কনস্টিপেশন যখন আপনার থাকে, আপনি খুব দেখা যায় প্রেশার দিয়ে হচ্ছে মলটা ত্যাগ করেন। তো ওই সময়টাতে যে মলদ্বারের যে মাংসপেশিগুলো আছে সেগুলোর উপর মানে একটা এক্সেসিভ মানে দেখা যায় চাপ প্রয়োগ হয়, that's why সেটার মানে যে আকার থাকে সেটা আস্তে আস্তে বড় হতে থাকে, এটাই দেখা যায় এক সময় পাইলস হয়ে যায়। তো পাইলসের ক্ষেত্রেও কিন্তু আপনার মানে কয়েকটা ডিগ্রি আছে, মানে এগুলোর উপর পরিমাণের উপর হচ্ছে আপনার ভিত্তি করে চিকিৎসা ভিন্ন হয়ে থাকে। তো ফার্স্ট ডিগ্রি পাইলসের ক্ষেত্রে পেশেন্ট আসলে যে ধরনের সিমটম নিয়ে আমাদের কাছে ফার্স্টে আসে, তো তার হচ্ছে পায়খানা করতে গেলে হচ্ছে জ্বালা পোড়া হবে, দেন কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে ব্লাড দেখা যেতে পারে, কিন্তু হাত দিয়ে রোগী কিছু ফিল করে না যে এরকম পিণ্ডের মধ্যে আছে বা কিছু মানে পায়খানা করার সময় সে ফিল করছে, এরকমটা মানে ফার্স্ট ডিগ্রি পাইলসের ক্ষেত্রে হয় না। এই ধরনের পাইলসের কিন্তু চিকিৎসা আপনার মেডিসিনের মাধ্যমে কিন্তু হয়ে যায়। গ্র্যাজুয়েট চিকিৎসক যারা আছেন তাদের কাছে আমরা রেফার করে দিয়ে থাকি।